রয়েছে এই মুহূর্তে দ্বীপ জেলা ভোলার অন্যতম একটি বিচ্ছিন্ন দ্বীপ গ্রাম রামদাসপুর, যেখানে প্রায় তিন থেকে চার হাজার মানুষের বসতি। এখানে দুইটি প্রাইমারি স্কুল রয়েছে। আমি এখন যে প্রাইমারি স্কুলে অবস্থান করছি তেত্রিশ একশো তেত্রিশ নং সুলতানি সন্তোষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে প্রায় একশো পঁয়ষট্টি জনের মতন শিক্ষার্থী রয়েছে। তো এখানে চারজন শিক্ষক কাগজে কলমে থাকলেও মাত্র তিনজন শিক্ষক এই প্রতিষ্ঠানে নিয়মিত ক্লাস করেন। আমি এখন যেই বিদ্যালয়ে যে ক্লাসে অবস্থান করছি এখানে তৃতীয় এবং প্রথম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা এখানে আছেন। আমি কথা বলছি শিক্ষার্থীদের সাথে, তারা জানেন যে তাদের স্কুলে তিনজন শিক্ষক রয়েছে। এই তিনজন শিক্ষকই নিয়মিত স্কুলে আসেন। আমি কথা বলেছি এই স্কুলের অন্যান্য শিক্ষকদের সাথে, তারাও বলেছেন যে তাদের আরেকজন শিক্ষক রয়েছেন আব্দুর রব, তার চাকরির বয়স চৌত্রিশ বছর হলেও তিনি মাত্র চৌত্রিশ মাস, আনুমানিক চৌত্রিশ মাস তিনি ক্লাস করেছেন বলে এই স্কুলের যে শিক্ষকরা রয়েছেন এবং স্থানীয় যারা ম্যানেজিং কমিটির লোকজন রয়েছেন তারাও আমাদেরকে এটাই জানিয়েছেন। আমি আসলে এখন কথা শুনবো এই বিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের, যে তাদের কয়জন শিক্ষক নিয়মিত আসেন এবং কয়জন শিক্ষককে শিক্ষার্থীরা চেনেন। আফরিন, কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণীতে পড়ো।
জি।
আচ্ছা, তোমাদের শিক্ষক কয়জন, নাম কি কি?
তিনজন। খালেক স্যার, তারপরে হাকিম স্যার, সাইফুল স্যার।
দর্শক, আপনি শুনলেন যে উনি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তার ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণী অর্থাৎ পাঁচ বছর এই স্কুলে তিনি পড়াশোনা করেছেন, কিন্তু এখন এই পঞ্চম শ্রেণীতে এসেও তার আব্দুর রব নামে একজন শিক্ষক রয়েছেন, তিনি চেনেন না। আমি আরেকজন শিক্ষার্থীর কথা শুনবো যে তোমার নাম কি? তোমার?
লামিয়া।
লামিয়া, কোন ক্লাসে পড়ো?
তিনজন।
তৃতীয় শ্রেণী। তোমাদের শিক্ষক কতজন, নাম কি?
তিনজন। Hakim sir, Khalek sir, Saiful sir.
Hakim sir, Saiful sir, Khalek sir. তোমার নাম কি?
সামিয়া।
সামিয়া। তোমার শিক্ষক কতজন, নাম কি?
তিনজন। Khalek sir, Hakim sir, Saiful sir.
আমরা আসলে একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বিচ্ছিন্ন রামদাসপুরে যে আব্দুর রব স্যার এই স্কুলের উনিশশো একানব্বই সালে যোগদান করেছেন। এই আব্দুর রব স্যার স্থানীয় প্রভাবশালী কিছু মহলের ছত্রছায়ায় তিনি স্কুলে তো আসতেনই না, বরঞ্চ তাকে যদি কোনো অভিভাবক বা কোনো শিক্ষক কিছু বললে তিনি তার ক্ষমতার প্রভাব দেখাইতেন। বিশেষ করে ভোলার যে প্রাথমিক শিক্ষা অফিস রয়েছেন সেখানে কিছু অসাধু কর্মকর্তারা এই আব্দুর রব স্যারের মতো শিক্ষকদেরকে প্রশ্রয় দিয়ে এই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীদেরকে শিক্ষা শিক্ষা থেকে বঞ্চিত করছেন। আমি বিশেষ করে অনুরোধ জানাবো ভোলার জেলা প্রশাসক মহোদয়, উনি অত্যন্ত ভালো মানুষ, আশা করি তিনি এই বিষয়টি দেখবেন। আমি এই বিষয়টি যদিও তার নজরে আমরা নিয়ে আসবো।
নাম কি তোমার?
জান্নাত।
জান্নাত বেগম। তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে।
পঞ্চম শ্রেণী। তোমার শিক্ষক কয়জন?
তিনজন।
নাম কি?
একজন হাকিম স্যার, একজন সাইফুল স্যার আর একজন খালেক স্যার।
নাম কি তোমার বাবু?
আশরাফুল।
যে তোমাদের শিক্ষক কতজন?
আশরাফুল। তিনজন।
নাম কি?
Khalek sir, Saiful sir, Hakim sir.
তোমাদের শিক্ষক কতজন?
তিনজন।
তোমাদের একজন আব্দুর রব স্যার নামে একজন শিক্ষক আছে, চিনো?
জি।
উনি স্কুলে আসে?
জি।
তোমার ক্লাস করছে কখনো?
জি।
কতদিন নিচ্ছে? তুমি কোন ক্লাসে পড়ো?
হুম।
হ্যাঁ, এই থ্রিতে তুমি থাকা অবস্থায় এই তিন বছরে তোমার স্যারের তুমি কয়দিন দেখছো তোমার ক্লাস নিতে?
থ্রিতে। তিন দিন।
তিন ক্লাসে তিন দিন দেখছো?
জি।
আহ দর্শক, আসলে আপনিও আমার এই যে বাচ্চারা এই স্কুলে পড়াশোনা করে, কোমলমতি শিশুরা, এদেরকে আসলে এরা মাটির মতন, অর্থাৎ এদেরকে বুঝিয়ে বা শেখানোর কিছু নেই। তোমাদের কি কেউ কিছু শিখাইছে? তোমাদের শিক্ষক কতজন? তিনজন। নাম বলো তো। অর্থাৎ এই বিদ্যালয়ে এই কোমলমতি শিক্ষার্থীদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করে এই আব্দুর রবের মতন অসাধু শিক্ষকরা, যারা এই জীবনের শেষ প্রান্তে তার চাকরির বয়স এখনো তিনি সেই যেদিন থেকে স্কুলে মানে যোগদান করেছে উনিশশো একানব্বই সালে, সেদিন তিনি যেমন ছিলেন সেই টকবগে যুবক থাকা অবস্থায় যেভাবে স্কুল ফাঁকি দিয়েছেন, ঠিক এই সময় এসেও এই অসাধু আব্দুর রবরা শিক্ষার মানকে একেবারে ভেনিশ করে দিচ্ছেন। সরকারের যেই শত কোটি টাকা বাস্তবায়ন করে এই বাংলাদেশের প্রাথমিক শিক্ষাকে আলোকিত করার জন্য, কিন্তু এই আব্দুর রবের মতো শিক্ষকরাই যথেষ্ট এই শিক্ষাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য।